খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় care concern hospital, Serampore, Hooghly.
এ বাড়িতে অতিথি হয়ে এসেছেন বহু বিশিষ্ট ব্যক্তিত্বই। শোনা যায় ত্রিবেণী সম্মেলন উপলক্ষে এসেছিলেন মোহনদাস করমচাঁদ গান্ধী, এসেছেন ডাক্তার বিধানচন্দ্র রায়। যোগসূত্র এ বাড়ির বলাইচন্দ্র গোস্বামী, যিনি ছিলেন শ্রীরামপুর পুরসভার চেয়ারম্যান। এই বাড়ির আর এক সদস্য তুলসীচন্দ্র গোস্বামী ছিলেন চিত্তরঞ্জন দাসের কাছের মানুষ। চিত্তরঞ্জনের স্ত্রী বাসন্তী দেবী অত্যন্ত স্নেহ করতেন তাকে। এই বৃত্তেরই আরেক বিপ্লবী নেতাজি সুভাষচন্দ্র বসুর সঙ্গেও ছিল তুলসীচন্দ্রের বিশেষ হৃদ্যতা। সে সূত্রে নেতাজিও এসেছেন এই বাড়িতে। শ্রীরামপুর গোস্বামী বাড়ির উত্তরপুরুষ অনিন্দ্য কুমার গোস্বামী, তিনি বলেন, এবাড়ির অতীত ঐতিহ্য জুড়ে রয়েছেন বহু দিকপাল ব্যক্তিত্ব।
অ্যান্টনি কমিয়াল, ভোরা ময়লা থেকে শুরু করে অনেক বিখ্যাত ব্যক্তিত্ব এখানে এসেছিলেন এবং এই আমাদের জাতির জনক মোহনদাস করমচাঁদ গান্ধী, পণ্ডিত জওহরলাল নেহরু থেকে শুরু করে লাস্ট আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং থেকে শুরু করে নেতাজি সুভাষচন্দ্র বসু থেকে শুরু করে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস থেকে শুরু করে ডাক্তার বিধানচন্দ্র রায় থেকে বহু বিখ্যাত ব্যক্তিত্ব এবং বিশ্ববরেণ্য চলচ্চিত্র পরিচালক সত্যজিৎ রায় পর্যন্ত এখানে এসেছেন তার ছবির এর জন্য। তো আরও অনেক বিখ্যাত ব্যক্তিত্ব এই দালানে তাদের পায়ের ধুলো পড়েছে।
যায় নবাব আলীবর্দী খায়ের শাসনকালে রামগোবিন্দ স্ত্রী মনোরমাকে নিয়ে জলপথে পাটুলি থেকে গঙ্গাসাগরের উদ্দেশ্যে যাত্রা করেছিলেন। কলকাতার কাছাকাছি মনোরমার হঠাৎ প্রসব যন্ত্রণা ওঠে। রামগোবিন্দকে তাই শ্রীরামপুরে থামতে হয়। শেওড়াফুলির রাজা রামমোহন রায় তা জানতে পেরে তাদের থাকার ব্যবস্থা করেন। সূত্রে জমিদারি পান রামগোবিন্দ। তার নাতি হরিনারায়ণ গোস্বামীর আমলে দুর্গাপুজোর সূচনা। পরে মূল বসতবাড়ির অনুকরণে প্রাসাদ সংলগ্ন ঠাকুর দালানে জাঁকজমক করে পুজো শুরু করেন রঘুরাম। যে পুজো প্রাচীন প্রায় তিনশো পঞ্চাশ বছরের। এবারের দুর্গাপুজোয় আসর জমিয়ে গিয়েছেন অ্যান্টনি ফিরিঙ্গি, ভোলা ময়রা থেকে রূপচাঁদ পক্ষী।
পুজোর এই পুজো আনুমানিক সাড়ে তিনশো বছরের। রামগোবিন্দ গোস্বামীর নাতি হরিনারায়ণ গোস্বামীর হাত ধরে এই পুজো শুরু হয়েছিল। পরবর্তীকালে ওনার পুত্র রঘুরাম গোস্বামী এই বিশাল অট্টালিকা তৈরি করেন এবং পুজোটা বড় আকারে পুজোর প্রচলনটা তিনি শুরু করেন। এবং এই পুজোর বৈশিষ্ট্য হলো এই পুজো সম্পূর্ণ বৈষ্ণব মতে হয় এবং এই পুজো একদম আমাদের যে পুঁথি আছে সেই পুঁথিটা আমরা স্ট্রিক্টলি ফলো করি।
গোস্বামী বংশের নবম প্রজন্ম এক কন্যা জানান, এই বাড়িতে কুমারী মেয়েরা ঠাকুর দেখতে এলেই তাদের পূজা করা হতো, যা এলো কুমারী পুজো হিসেবে পরিচিত ছিল।
যেহেতু রাজবাড়ির পুজো মানে এটা তো একদম বনেদি বাড়ির পুজো, এখানে হ্যাঁ, কাটে তো খুবই ভালো অবশ্যই, পুজো, বাড়ির পুজো একটা অন্যরকম অনুভূতি, কিন্তু সবথেকে ভালো লাগে কারণ আমাদের প্রচুর নিজস্ব রিচুয়ালস আছে যেগুলো আমরা করি, সেইগুলো আমাদের সবথেকে বেশি প্রিয় জিনিস আমি বলতে পারি। আমাদের নবপত্রিকা স্নান কিন্তু রাধা মাধবের ঘরের সামনে হয়, আমাদের গঙ্গায় যায় না। সেই সপ্তমীর দিন সমস্ত পুজো হওয়ার পর এখানে একটা অখণ্ড হোমাগ্নি জ্বালানো হয়, যেটা নবমীর দিন পুরো দক্ষিণান্ত হোম হওয়ার পর সেটা বন্ধ হয়। তিন দিন টানা সেই হোমের আগুনটা জ্বলে, সেই জন্য আমরা বলি অখণ্ড হোমাগ্নি। অষ্টমীর দিন সন্ধি পুজো তো সবাই জানেন, সন্ধি পুজোর প্রদীপটা আমাদের সবথেকে বিশেষ বৈশিষ্ট্যপূর্ণ। সন্ধি পুজোর প্রদীপ নর্মালি কী হয়, পদ্ম প্রদীপ হয়, কিন্তু আমাদের চালি প্রদীপ, মানে ঠাকুরের চালচিত্রটা যেরকম আছে সেরকম ধরনের দু থাকের চালি প্রদীপ। নবমীর দিন সকালবেলা কুমারী পুজো হয়, মহাকুমারী পুজো। কিন্তু আর একটা ছোট্ট বৈশিষ্ট্য বলি, যেটা আগেও হতো, আমরাও দেখেছি, আমাদের ছোটো বয়সেও আমরা দেখেছি, আমাদের এলো কুমারী পুজো হতো। এলো কুমারী জিনিসটা হচ্ছে আমাদের একটা আলাদা দালান আছে, কুমারী দালান। বর্তমানে সেই জায়গাটা ভেঙে গেছে, ওখানে এখন যাওয়া যায় না। কিন্তু আমাদের প্রতিদিন সপ্তমী থেকে নবমী প্রতিদিন যারা কুমারী বয়স্কা মেয়েরা আসতো তাদেরকে কুমারী পুজো করা হতো। তো সেইটাকে আমরা বলি এলো কুমারী পুজো। মায়েরা যারা বরণ করেন তারা মাছ মুখে দিয়ে, পান মুখে দিয়ে তারপরে মাকে বরণ করেন, এবং যেমনভাবে মেয়েকে বিদায় করা হয় সেইভাবে বিদায় হয়। আমাদের নিজস্ব গঙ্গার ঘাট আছে, সেই ঘাটে মায়ের বিসর্জন হয় এবং মা যান চতুর্দোলায়, মানে চারজনের কাঁধে চড়ে। এটা হচ্ছে আমাদের প্রধান বৈশিষ্ট্য। এবং শ্রীরামপুরে যত ঠাকুর আছে, আমাদের বাড়ির, আমাদের দুই বাড়ির আর কি ঠাকুর, শ্রীরামপুর গোস্বামী দুই বাড়ির ঠাকুর আগে বিসর্জন হয়, তারপরে সারা শ্রীরামপুরে বিসর্জন হয়।
Leading e-vehicle manufacturer of India, Hooghly Motors. Now introducing Electric Auto, Butterfly X L E V, a new generation of transportation with the power of lithium battery. E-Auto, more powerful, more strong and more mileage. Stay connected with Hooghly Motors. भरोसे की बात, हर सफर में साथ।
এ বাড়িতে বিভিন্ন সময় এসেছেন রূপলী জগতের বহু তারকা। উত্তম কুমার, সুপ্রিয়া দেবীকে নেই সেই তালিকায়। যদিও ঐতিহ্যবাহী বিরাট এই বাড়িকে টিকিয়ে রাখাই বর্তমান প্রজন্মের কাছে বড় চ্যালেঞ্জ। ডিএস টাওয়ার, ঠিকানা দীনেন ভট্টাচার্য সরণি, রিষড়া কেভেন্টার্সের কাছে। এখানে থাকছে চব্বিশ ঘন্টা security, free wifi, C C T V, fire connection. Booking চলিতেছে, সত্বর যোগাযোগ। Dipshikha developer, phone number nine eight zero four six two nine zero four zero.
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে চব্বিশ ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, E C G, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা।
আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাপদানি পৌরসভা।